কলকাতা পুরসভার মেয়র্স কাপ অনুষ্ঠিত হলো দক্ষিণ কলকাতার পাটুলি উপনগরী মাঠে। সেখানে ব্যাট হাতে মাঠে দেখা গেল শাসক দলের সব কাউন্সিলরকেই। মেয়র ফিরহাদ হাকিম এই দিন ব্যাটিং করেন। কলকাতা পুরসভার চেয়ারপারসন মালা রায়ও ব্যাট হাতে নিয়ে মাঠে আসেন। এই দিনের মেয়র্স কাপে দেখা মেলেনি বিরোধী দলের কাউন্সিলরদের। এই দিনের ম্যাচে উত্তরের কাছে হেরে যান দক্ষিণ কলকাতা। কলকাতা পুরসংস্থার মুখ্য সচেতক তথা মেয়র্স কাপের মূল আয়োজক 101 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। এদিন মহিলা কাউন্সিলরদের মেয়রের সঙ্গে সেলফি ও ছবি তুলতেও দেখা যায়। এছাড়া সংবর্ধিত করা হয় চেয়ারপারসন ও ডেপুটি মেয়র অতীন ঘোষকেও। দক্ষিণের হারে মন খারাপ মেয়র ফিরহাদ হাকিমের। অন্যদিকে দক্ষিণ কলকাতার সাংসদ তথা কলকাতার পুরসভার চেয়ারপারসন মালা রায় জানান, খেলা হবে জন্য সবসময় তৈরি তারা।
খেলার আসলে আমরা বল টল করি, ব্যাটও করি, আবার ফুটবলে বলে লাথিও মারি। ওটা মাঝে মধ্যে প্র্যাকটিস রাখতে হয়, কারণ সব কিছুর জন্য আমাদের তৈরি থাকতে হয়। রাজনীতিতেও যেমন তৈরি থাকতে হয়, আবার এই খেলার জগতেও সব কিছুর জন্য তৈরি থাকতে হয়।
মাঝে মধ্যে পাড়ায় তাও 3-4 বছর বাদে কোমর ভেঙে গেছে, নিচু হতে স্টিফ হয়ে যায়, পুলিশের মার খেয়েছিলাম, তবুও যতটা পারি করি।
তুমি তোমার ফোনটা সরাও না।
ক্যাম্পের বাচ্চারা একটু মাঠে এসো।
মালা দিয়েও দারুণ বল করেছে। আমি উত্তর আর দক্ষিণ করি না, সবাই আমাদের, আমরা সবাই একসাথে রয়েছি।
ডেপুটি মেয়রদের খেলা, এটা খেলা।
মমতা ব্যানার্জির আদর্শে আমরা সবাই মানুষের সেবা করি। আমাদের কাছে উত্তর দক্ষিণ নেই। আর আমি মেয়র হিসেবে দক্ষিণেও যাই, উত্তরেও যাই, যেখানে যে ডাকে তার কাছে যাই।
জুইদির মন খারাপ।
জুয়ের মন খারাপ না, জুয়ের হচ্ছে যে বন্ধুরা জিতেছে, নিজে জিতলে আরো বেশি আনন্দ।